এই পদ্ধতিতে আমরা ভাগ করে করে গসাগু বের করব, মানে সব শেষে যে ভাজক থাকবে সেই ভাজকটা হবে গসাগু। প্রথমে 12 দিয়া 18কে আমরা ভাগ করব। 18-এর মধ্যে 12 কয়বার যায়?
একবার।
একবার। এই যে ভাগশেষ থাকলো, এটা যতবার এরকম ভাগ করে ভাগশেষ থাকবে সেই ভাগশেষ দিয়ে তার আগের ভাজককে আমরা ভাগ করব। তাহলে এখানে ভাগশেষ হচ্ছে 6, তার আগের ভাজক কত?
12।
12। এই 12কে এখন ভাগ করব। 12-র মধ্যে 6 কয়বার যাবে?
দুইবার।
ভাগের কাজ শেষ। যদি এখানে কোনো ভাগশেষ থাকতো তাহলে এই ভাগশেষ দিয়ে আমরা এই ভাজককে ভাগ করতাম, ঠিক আছে? এরকম ভাগ করতে করতে সর্বশেষ যে ভাজক থাকবে সেটাই হবে উত্তর। তাহলে এখানে সর্বশেষ ভাজক কত পাইছি আমরা?
6।
তাহলে আমরা কি বুঝলাম? ইউক্লিডীয় প্রক্রিয়ায় গসাগু হচ্ছে সর্বশেষ ভাজক যে সংখ্যাটা থাকবে সেটাই হবে কি? গসাগু।
গসাগু।